ঠিক আছে, যাও যাও দিয়ে।
মনসা মায়ের চরণে প্রার্থনা করছি। সন্ধে থেকে মহাভোগ প্রসাদ তৈরি হয়েছে। সকল
गंगा जाएगा।
কানে কি
बिहारी बिहारी
डेरा कहाँ है?
बकरा के जगह हिंदुस्तानी का
ठीक है, तो मेरा साथ क्या है?
मैं जाएगा, एका जाएगा।
कहाँ जाएगा? अगर खाली गंगा सागर जाएगा।
गंगा शर्मा जाएगा।
वो पुटली में क्या है?
उडली में अच्छा है, साड़ी कपड़ा अच्छा है।
ठीक है,
ठीक है, उधर से उधर।
इधर है गंगा सागर 5 नंबर रास्ता।
লিপস্টিক, মাথায় টিক, কানে বালা, অসাধারণ।
जय माँ गंगा,
একটু হাতে হয়ে যাক।
सीताराम।
এই ঠিক আছে।
কি সেজেছ? বাড়ি কোথায়? নাম জানলে কি করে? তুমি পাগল যদি বাড়ি রুদ্রনগরে, এটা জানলে কি করে? কি সেজেছ? ভূত? ভূত তো দেখা যায় না, কাকটা না ভূত।
জয় মা শীতলার জয়,
জয়।
জয় মা শীতলার জয়। পরের সিরিয়াল প্রস্তুত থাকবে একটু পরে, এখন নয়। সিরিয়ালগুলো একটু পরে ছাড়বেন অজিত বাবু, সিরিয়ালগুলো একটু পরে ছাড়বেন। আমরা অ্যাডভান্স করলে ছাড়বেন, কারণ অলরেডি তৃতীয় বিচারক ক্রস করেনি। দ্বিতীয় প্রতিযোগী যখন তৃতীয় বিচারকের ক্রস করবে তারপরে আপনি ছাড়বেন অজিত বাবু।
কি সেজেছ? সিরিয়াল নাম্বার
ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে।
3।
দেবাশিস বাবু বাইক নিয়ে চলে যাচ্ছেন, একটু মঞ্চে আসবেন। দেবাশিস মন্ডল মহাশয় একটু মঞ্চে আসবেন। ডান হাতে ঘড়ি, ব্যাগ, কলেজ স্টুডেন্ট, ঠিক আছে। এখনকার কলেজ স্টুডেন্ট অনেকটা স্মার্টফোন ব্যবহার করছে, অ্যাপেল।
কোন কলেজ? কোন কলেজ থেকে? কলেজের হেডমিস্ট্রেস ইয়ে কে আছে? কলেজের সাথে আছে।
প্রফেসর
উপযুক্ত আসন দেওয়া রয়েছে, আপনারা আসন অলঙ্কৃত করবেন। লক্ষ্মী বাহিনীর উদ্যোগে মহাভোগ প্রসাদ আয়োজন করেছে, সন্ধ্যে থেকে চলছে।
যাও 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 যাও, ঠিক আছে, চাল যাও চাল যাও চাল যাও, ঠিক আছে।
আমাদের একটু সাইড দিয়ে দিয়ে অ্যাম্বুলেন্স বাবু চলে যাচ্ছে, সারা রাত সারাদিন পরিষেবা দিচ্ছে লাপু ভাই এবং আমাদের মনোরঞ্জন। ধন্যবাদ জানাই পুজো কমিটির পক্ষ থেকে। সত্যরঞ্জন, সরি সত্যরঞ্জন, চলে এসো। নরকঙ্কাল
কি হয়েছে? কোন মন্দির? কি করবে?
মহাভোগ কি রেডি হয়ে গেছে? লক্ষ্মী বাহিনীকে বলবো একটু রিপোর্ট করবেন, কারণ সন্ধ্যে থেকে
কি হয়েছে?
মশলা মুড়ি দেবেন, মশলা মুড়ি দেবেন, মশলা মুড়ি।
হ্যাঁ, মনসামুড়ি, মনসামুড়ি। কোথায় বাড়ি? কোথায় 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 দোকানদারি করো?
গরিবের তাড়নায় মশলা মুড়ি বিজনেস করছে।
কত করে নিচ্ছ এগুলো খাবার?
পরের সিরিয়াল প্রস্তুত থাকবে।
আচ্ছা ঠিক আছে। সিরিয়াল নাম্বার 7। 7 তো
সব তো বিচারক মণ্ডলীর দিকে খাবারগুলো দিচ্ছে, একদিকে আমাদের কিন্তু জিভ থেকে কিছু একটা পড়ে যাচ্ছে। লক্ষ্মী কমিটির জন্য একটু যেন থাকে। বিকাশ কাকু যাও, দেখে নাও। ইন্দ্রজিৎ যাও, এটা আমাদের দিয়ে যাবো।
কি হয়েছে? কি নাম?
আরে ভাই,
কত টাকা কিনেছো?
আরে সবাই খায়, সবাই খাচ্ছে। বাড়ি কোথায়?
বাচ্চাগুলো ছড়িয়ে আসো, আমাদের কমিটি যারা আছে ছড়িয়ে দাও। দেখা যাক কি কর্মসূচি হচ্ছে। সবজি ব্যবসায়ী, তাই তো? আচ্ছা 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 আচ্ছা, সবজি ব্যবসায়ী। সবজির দাম যে আগুন, একটু জিজ্ঞেস করে নাও আমাদের কমিটির ছেলেরা সবজির দাম কেমন আছে।
30 টাকা কিলো। 25 টাকা। 300 300।
কি খেয়েছো?
বাচ্চারা বসে যাও, বসে যাও, তোমরা বসে যাও।
জিলাপি মোড়ে।
ছদ্মবেশ প্রতিযোগিতা চলছে। এরপরে একটি হাসির দমফাটা কমিটি রয়েছে, হাসির দমফাটা কমেডি রয়েছে, কমেডি আপনারা সকলে দেখবেন। তারপর
কি খেয়েছো?
পুজোরিনী, তাই তো? পরের একবার বেরোতে হবে, যারা চলে এসো থেকে যাও, পরের সিরিয়াল মানে যারা আছো।
যাও যাও, সৌদি সৌদি সৌদি।
সত্যি মা মনসার কাছে আমরা প্রার্থনা করছি। এখন সত্যি দিনের পর দিন সাপের উপদ্রব সত্যি বেড়েই চলেছে। আমরা যদি সাগর গ্রামীণ হসপিটালের দিকে তাকাই, রোজ প্রত্যেক দিন 4 থেকে 5 জন সাপের কামড়ে হসপিটালে ভর্তি হচ্ছে এবং কয়েকজন সাপের কামড়ে মারাও গেছে। তাই আমাদের লক্ষ্মী পুজো কমিটির থেকে লক্ষ্মী মনসা মায়ের চরণে প্রার্থনা করছি, লক্ষ্মী মনসা মাতা যেন আমাদের
কি খেয়েছো?
প্রত্যেক বছর উনি আমাদেরকে সব রকম ভাবে সাহায্য সহযোগিতা করেন। আমাদের লক্ষ্মী পুজো কমিটি 2024-এর পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি বিহার থেকে এসেছেন, হিন্দি জানেন, অল্প কিছু বাংলা শিখেছে। পরের শ্রেণীটুকু আমরা শ্রীকৃষ্ণ চরণে প্রার্থনা করছি। জয় শ্রীকৃষ্ণের জয়। বাচ্চাদেরকে সরিয়ে নাও, বাচ্চাদেরকে সরিয়ে নাও।
কি সেজেছো?
আমাদের কমিটির যে ছেলেরা আছো, বাচ্চাদেরকে বসিয়ে দাও, কাছাকাছি যারা বসিয়ে দাও।
কৃষ্ণ। সিরিয়াল নাম্বার কত? বাহ,
বাঁশি বাজাও, বাঁশি বাজাও। ঠিক আছে, যাও যাও দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে যুবতী বস্ত্রহরণ। ও শ্রীকৃষ্ণ বস্ত্র দিচ্ছে।
টিকিটটা নিয়ে যাবে, টিকিটটা নিয়ে যাবে।
একটু হাততালি হোক, হাততালি হোক। শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ চলছে, অপরদিকে শ্রীকৃষ্ণ বস্ত্র দিয়েছে।
জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।
আগুন নাই কইলাম করে হওয়া।
বহু অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে সীতাকে প্রমাণ করতে হয়েছিল। সীতার অগ্নি পরীক্ষা। কমিটির ছেলেরা একটু কাছাকাছি থাকো, সীতার অগ্নি পরীক্ষা চলছে। দর্শক বন্ধুরা আপনারা একটু হাততালি দিন।
ওই ধরবে ধরবে।
আর কোনো প্রতিযোগী কিংবা প্রতিযোগিনী থেকে থাকেন তাহলে আসতে পারেন। অজিতবাবু শেষ, সর্বশেষ সন্ধে থেকে মহাভোগ প্রসাদ তৈরি হয়েছে সকল দর্শক বন্ধু দেওয়ার জন্য। আর এই ফাঁকেই আমরা দেখে নেব একটি হাসির দমফাটা কমেডি, হাসির দমফাটা কমেডি এখন চলছে লাস্ট সিরিয়াল সীতার অগ্নি পরীক্ষা। সন্ধে থেকে মহাভোগ প্রসাদ তৈরি হয়েছে সকল দর্শক বন্ধু দেওয়ার জন্য। আর এই ফাঁকেই আমরা দেখে নেব একটি হাসির দমফাটা কমেডি, হাসির দমফাটা কমেডি এখন চলছে লাস্ট সিরিয়াল সীতার অগ্নি পরীক্ষা।
একটু।
16 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তাদেরকে আমরা একটু পরেই বিচারক মণ্ডলী রয়েছেন, ওনারা ওনাদের বিচারের।